নিজে দিল্লি, ছেলে আমেরিকা, মেয়ে লন্ডন, এখানে বসে এই যে গরিব মানুষগুলোরে মার খাওয়াইতেছে। সাহস তাদের থাকে, তারা তার প্রতিরোধ গড়ে তুলুক। গত 15 বছর বিএনপি, জামাত ইসলামী, অন্যান্য দল তো প্রতিরোধ গড়ে তুলেছে, তারা তো দেশ ছেড়ে পালায় নাই। তো
সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আওয়ামী লীগের লকডাউন এবং শাটডাউনকে কেন্দ্র করে চলছে নানা ধরনের আলোচনা এবং সমালোচনা। সুপ্রিয় দর্শক বন্ধুগণ, এই ভিডিওটির মধ্যে আমরা বিক্ষুব্ধ জনতার মুখে শুনতে পাচ্ছি যে তিনি থাকেন দিল্লিতে, তার ছেলে থাকে আমেরিকা এবং তার মেয়ে থাকে লন্ডনে, তারা কেউ তো বাংলাদেশে নাই। বিক্ষুব্ধ জনতাকে আরও বলতে শোনা যায় যে বাংলাদেশের মানুষকে বোঝা উচিত, তারা যদি আন্দোলন গড়ে তুলতে চায় তাহলে তারা অবশ্যই বাংলাদেশে থাকতো, যেরকমটা করেছিল জামাতে ইসলাম এবং বিএনপির লোকেরা, তাও আবার বাংলাদেশে অবস্থান করে।
এখন এই গণ অভ্যুত্থানের নতুন বাংলাদেশের সব থেকে প্রধান শরিক আমাদের শহীদ পরিবার। সুতরাং কয়শো কোটি টাকা দিয়ে ডিল করে আপনি একটা শহীদ পরিবার কিনবেন যার সন্তানটা হারাই গেছে, একমাত্র সন্তান চিরতরে অন্ধ হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে। সুতরাং ইনশাআল্লাহ আমরা রাজপথে আছি। আপনাদের মাধ্যমে বলতে চাই, তারা যে কোনো জায়গায় শাহবাগে যদি না আসে, যদি বলে যে ওইখানে যাবে, আমরা তো পুলিশ তো অফকোর্স আমাদের সাথে যাবে না, আমরা সেখানে গিয়ে তাদের সাথে প্রতিরোধ করতে চাই। এবং সকালে
এখানে বিক্ষুব্ধ জনতাকে আরও বলতে শোনা যায় যে তারা যেখানে যাক না কেন আমরা তাদের সাথে মোকাবেলা করতে প্রস্তুত আছি। সেটা হতে পারে শাহবাগে অথবা সেটা হতে পারে আওয়ামী লীগের যে কোনো কার্যালয়ে। বিক্ষুব্ধ জনতা আমাদেরকে আরও বলেন যে আমরা এখানে একা নয়, আমাদের সাথে যোগ দিয়েছে স্কুল, কলেজ এবং ভার্সিটির ছেলেমেয়েরাও। তারা যদি চায় ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িটির ইট খুলে আনতে, এক একজন করে যদি নিয়ে আসে তাহলেও সে বাড়িটি একেবারে সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে বলে জানায় বিক্ষুব্ধ জনতা। সুপ্রিয় দর্শক বন্ধুগণ, ছোটোখাটো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওতে দেখার জন্য দর্শক বন্ধু আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
এখানে বসে আছে, ওইখানে বসে চুপচাপ মরে যাক, চিতা হোক কবর হোক যাই হোক।